হ্যালো গাইজ, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি the special Kolkata mutton biryani. আমরা তো ঘরে সবাই বিরিয়ানি কম বেশি বানিয়ে খাই, তাই না? কিন্তু সেগুলো কিন্তু ঘরোয়া স্টাইলেই হয়ে থাকে। কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একদম রেস্টুরেন্টের টেস্ট তোমরা বাড়িতেই পেয়ে যাবে। আর তার জন্য কি করতে হবে, তোমরা যদি এই রেসিপিটি বানাতে চাও আমার পুরো ভিডিওটি ওয়াচ করতে হবে তোমাদেরকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের আমি একটু একটু করে পুরো রেসিপিটা বলে দিচ্ছি। এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন আছে, আর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা নেব, কারণ আমি শুধু শুকনো লঙ্কা দিয়ে করব না। আর এখানে আছে আলু বিরিয়ানির জন্য, আর দেড় কিলো মাটন নিয়েছি, আর এক কেজির উপরে চাল নিয়েছি বাসমতি রাইস। আর এখানে আছে টক দই। টক দইটা কিন্তু মাটন গলতে অনেকটা হেল্প করে, সেজন্য টক দইটা আমি ইউজ করি, টমেটো আমি ইউজ করি না। আর এখানে দেখো গোটা মশলা আছে, যেটা কি দারচিনি, এলাচ, গোলমরিচ এসব। আর এখানে কিন্তু আজকে রোজ পাপড়ি দিয়েছে, মশলার মধ্যেই ছিল এগুলো। তো সবগুলো একসঙ্গে করে আমি একটু খালি খোলায় গরম করে নেব, তাহলে পাউডারটা খুব সহজেই হয়ে যাবে। দেখো সবগুলো একটু করে আমি গরম করে নিচ্ছি। আর এবার আমি এটাকে পাউডার বানিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু আমি ইউজ করব বিরিয়ানির মধ্যে। এখন মাটন আমি ম্যারিনেট করে নেব। আর গরম জল বসিয়ে দিয়েছি। এখানে গরম জলে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো দিয়েছি ফ্লেভারের জন্য। আর রাইসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো কতটা সুন্দর ফুলে গেছে রাইসটা। তো এখন এটা ধ্যান রাখতে হবে জলটা যেন একটু বেশি থাকে, না হলে কিন্তু ভাত একটার সঙ্গে একটা মিশে যেতে পারে। জল বেশি থাকলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর ভাতের মধ্যে কিন্তু অবশ্যই মনে করে নুন দিয়ে দেবে পরিমাণ মতো। আর এই জলটা কিন্তু ফুটন্ত হতে হবে। আমি রাইসটা কিন্তু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। আর রাইস হোক, রাইস হতে তো বেশি সময় লাগে না, তার মধ্যে আমি বেরেস্তা বানিয়ে নিই। আর বেরেস্তা বানানোর পরে এই একই কুকারের মধ্যে করেই আমি মটনটা সুন্দর করে কষিয়ে নেব। তো বেরেস্তা আগে তৈরি করে নিই। এই যে আমার বেরেস্তা দেখো কত সুন্দর হয়েছে। তা এখন এই কুকারের মধ্যে করেই আমি মটনটা কষিয়ে নেব। আর আজকে মটনের কালারটা একটু অন্যরকম দেখতে পাবে, কারণ আমি হলুদ গুঁড়ো ইউজ করব না একদমই। হলুদ গুঁড়ো ছাড়াই আজকে মটন বিরিয়ানি হবে, তাহলে রেস্টুরেন্টের মতো কালারটা পাবে তোমরা। তো দেখো মটন কষা হচ্ছে। আর আমি কিন্তু এখন প্রেসার কুকারে আলু দেবো না, কারণ আলুটা দিলে গলে যাবে আগে আগে দিলে, মটনটা হয়নি। তারপরে আমি আলু দিয়ে আবার প্রেসার কুকারে সিটি দেবো। তো আমার মটন সিটি দেওয়া হয়ে গেছে, আর রাইসটাও তার মধ্যে হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে। আর মটন কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আলু দিয়ে আবার এক থেকে দুটো সিটি মারতে হবে, তাহলে আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর যে নামিয়ে নিয়ে যেই আমি পাউডারটা করে রেখেছিলাম গোটা গরম মশলা, এলাচ এইসবের, সেই পাউডারটা আমি দিয়ে দিয়েছি। আর যেই কন্টেনারে আমি বিরিয়ানিটা আর কি করব, দমে লাগাবো, সের মধ্যেই আমি মাটনগুলো নিয়ে নিয়েছি। আর যতটা পরিমাণ তোমরা গ্রেভি চাও ততটাই কিন্তু জল ইউজ করবে। তা আমি বেশি গ্রেভি রাখবো না, কারণ মাটন বিরিয়ানি বেশি জুসি থাকলে আমার ভালো লাগে না। তো অল্প করে ইউজ করেছি জল।
মটনটা ফুটে উঠুক, তারপরে এর মধ্যে আমি রাইসটা অ্যাড করে দেবো। দেখো কালারটা কিন্তু ভালোই এসছে, হলুদ গুঁড়ো ইউজ করি নাই, তারপরেও কিন্তু কালারটা বেশ ভালোই এসছে। মটনটা এখন সুন্দর ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি রাইসগুলো কিন্তু দিয়ে দেব। দেখো তোমরা হয়তো মনে করতে পারো যে মটনের মধ্যে এইভাবে রাইস দিয়ে দিলে নিচে হয়তো গ্রেভিটা থেকে যেতে পারে, কিন্তু একদমই টেনশন করো না, কিছুই হবে না, একদম ম্যানেজ হয়ে যাবে। যখন দমে দেবে না তখন ঠিক আপে আপে সবকিছু ম্যানেজ হয়ে যাবে, টেনশন করার কিছু নেই। তো দেখো আমার যতটা রাইস পুরো এক কন্টেনার ফুল একদম রাইস, অনেকটা চাল আছে এখানে, যেহেতু অনেকটা রাইস করা হয়েছে আজকে। তো সব রাইস দিয়ে দিচ্ছি। এখন একে একে উপর থেকে সবকিছু যা যা দেওয়ার দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিয়ে দেবো ঘি, আর ঘিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, যত বেশি ঘি পড়বে তত বেশি টেস্ট হবে। দেখো আমার কিন্তু আধা ডাব্বা ঘি ছিল প্রায়, আমি সবটাই দিয়ে দিয়েছি। আর এখন কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, তারপরে মিঠা আতরটা কিন্তু এই ফুড কালারের মধ্যে দিয়ে দিয়েছি আমি। তোমরা ফুড কালারটা অ্যাভয়েড করতে পারো, কারণ ফুড কালার হেলথের জন্য ভালো না, তবু ইউজ করেছি, না অ্যাভয়েড করে চলাটাই ভালো। আর এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখো এখনই যেন বিরিয়ানি রেডি একদম। এখন দমে দিতে হবে, তোমরা অনেক রকম ভাবে দমে দিতে পারো, যেমন কি আটা লাগিয়েও দেওয়া যায় মুখে, তারপরে জলের উপরেও বসিয়ে দেওয়া যায়, একদম হালকা আঁচ দিয়ে তার উপরেও বসিয়ে দেওয়া যায়। তো আমাদের হালকা আঁচে বসানো ছিল। আর দেখো আমাদের বিরিয়ানি রেডি। এখন নিচ থেকে উপরে তুলে একসঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে। মাটন বিরিয়ানি একদম রেডি। তো আমার মাটন বিরিয়ানি রেসিপিটি তোমাদের কেমন